আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মাছ চাষে লাভবান বা সফল হওয়ার জন্য আপনার দরকার উন্নত মানের বা বড় জাতের মাছের পোনা প্রয়োজন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে রয়েছে আপনার অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনার চাষ সম্পর্কে, এমনকি আপনার ভালো মানের উন্নত মানের বড় জাতের বুট থেকে ব্রিডিং করা হয় এমন মাছের পোনা কোথায় পাবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের হ্যাচারির বুট, আমরা এগুলো থেকে সংগ্রহ করি পোনা। তো আপনারা যারা বড় জাতের বুট থেকে পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা ভালো এবং উন্নত মানের যে কোনো ধরনের মাছের পোনা নিতে চান তারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, আমাদের হ্যাচারির মাছ প্রতিটি মাছ ইনব্রিডিং মুক্ত। আমরা ইঞ্জেকশনের মাধ্যমে ব্রিডিং করে বাচ্চা উৎপাদন করার পর আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনার এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো কতদিনের কালচার হয়ে থাকে, এমনকি আপনার ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো চাষ কীভাবে করবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেন এবং মাছ চাষে আরও নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে আপনার ব্রিডিং করার পর আমরা পোনাগুলোকে হাউজে রেখে থাকি। আপনার যেরকম আপনার পর্যন্ত আমাদের হ্যাচারিতে আপনার নার্সিংয়ের পর আমরা নার্সিং করে থাকি এক একটা বয়স অনুযায়ী, যেরকম আপনার সাইজ অনুযায়ী, যেরকম আপনার 3000 4000 কেজি পর্যন্ত হওয়ার পর আমরা বিক্রি করে থাকি। তো আপনারা যারা 2000 3000 4000 কেজি মাছের পোনা নিতে চাচ্ছেন তারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা এই মাছের পোনাগুলো বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিচ্ছি। তাই আপনারা যারা ভালো এবং বড় জাতের বীর থেকে পোনা সংগ্রহ করা হয়েছে এমন জাতের মাছের পোনা খুঁজছেন তারা চাইলে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা সরাসরি এসে হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে চান তারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যারা ব্যস্ততার কারণে আসতে পারবেন না, আপনারা চাইলে আমাদের মাধ্যমে ফোনের মাধ্যমে আপনারা আমাদের কাছে অর্ডার দিলে আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছের পোনা জানতে চান যে কয় মাসের কালচার হয়ে থাকে, তো সেটা হলো যে আপনার, তো সম্মানিত দর্শক, আপনার মাছের পোনাগুলো কালচারিংয়ের আপনার সময়টা থাকে আপনার মাছের পোনার উপর ডিপেন্ড করে। আপনি যদি বড় জাতের পোনা নিতে চান, বড় জাতের বুট থেকে মাছের পোনা সংগ্রহ করা হয়েছে এরকম পোনা সিলেকশন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার 90 দিন চাষ করার পরে আপনি বাজারজাত করতে পারবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ 90 দিনের গ্যারান্টি সহকারে আপনারা এই মাছের পোনাগুলো বাজারজাত করতে পারবেন। এমনকি আপনার অন্য যে কোনো ধরনের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, অবশ্যই ভালো এবং উন্নত মানের বড় জাতের মাছের পোনা নিতে চাইলে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।